ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থা নিয়ে আলোচনার সময় বৃহস্পতিবার ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল পশ্চিমবঙ্গ বিধানসভায়, যার জেরে শঙ্কর ঘোষ সহ বিজেপির পাঁচজন বিধায়ককে সাসপেন্ড করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, জানিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। শুক্রবার সিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বিজেপি বিধায়কদের এই আচরণের বিষয়ে একরাশ ক্ষোভ উগরে দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, মুখ্যমন্ত্রী বক্তব্য রাখার সময় যেভাবে ওনাকে বাধা দেওয়া হয়েছে তা আগে কখনো দেখিনি। বাধ্য হয়ে কয়েকজন বিধায়ককে সাসপেন্ড করেছি।
এটা একটা অনভিপ্রেত, এই ধরনের আচরণ আমরা কেউই প্রত্যাশা করি না। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বক্তব্য রাখবেন, তাকে এইভাবে ইন্টারাপ্ট করে এটাও আমরা দেখিনি। কারণ বাধ্য হয়ে আমাকে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয়েছে, কয়েকজন বিধায়ককে বিলম্বিত করতে আমি বাধ্য হয়েছি। সেটা আইনই আমাকে, রুল বুকে আমাকে পারমিট করেছে, সেই ওই জন্য আমি রুল বুকের মধ্যে থেকেই যা করার করেছি। এবং আজকে শিক্ষক দিবস, সেই জন্য আমি বিধানসভায় এসেছি। আপনারা দেখছেন প্রত্যেক মনীষীদের জন্মদিনে আমরা ছোট্ট করে অনুষ্ঠান করি, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করি।
তার কথায়, আগে যারা বিরোধী আসনে বসতেন তারা পরিষদীয় গণতন্ত্রের রীতিনীতি মেনে চলতেন।
আগে যারা ছিলেন তারা পরিষদীয় গণতন্ত্রের মর্যাদা অনেক বেশি দিতেন এখনকার থেকে। আপনারা এই ছবিটা দেখুন, আমাদের বিধানসভায় যে ছবিটা রয়েছে তাতে দেখবেন আমাদের বিরোধী দলের নেতা থেকে আরম্ভ করে সবাই রয়েছেন এখানে, এবং সরকার পক্ষে যারা ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী সহ সবাই এখানে উপস্থিত রয়েছে। এটাই হওয়া বাঞ্ছনীয়। সুতরাং তারা যদি মনে করেন হাউসে গিয়ে হাউস বয়কট করব, হাউসে গিয়ে চিৎকার চেঁচামেচি করব, তাহলে আমার মনে হয় না যে তারা পরিষদীয় গণতন্ত্রের যে রীতিনীতি সেগুলো মেনে চলছেন। সেই জন্য বাধ্য হয়ে আমাকে কিছু অপ্রীতিকর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এই পারে রুলে কোথাও তো বাধা নেই যে পাঁচজনের বেশি করা যাবে না।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি পার্থক্যটা বললেন যে আগে যারা ছিলেন, অর্থাৎ বিজেপি, সিপিএম এবং কংগ্রেস বিরোধী দলে, তাদের থেকে এদের পার্থক্যটা অনেক, এবং এরা মানে আগে যাদের ভূমিকা আচরণ ছিল তাদের থেকে আরও আগ্রাসী, এমনটাই মন্তব্য করলেন।
এদিকে গোটা ঘটনায় বিরোধীদের ওপরেই দায় ঠেলেছে শাসক শিবির। রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের দাবি, মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার জন্যই বিজেপি বিধায়করা পরিকল্পিতভাবে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছিল।
এটা আমি মনে করি যে একেবারে খুব নিম্নমানের ভূমিকা পালন করছে বিরোধী দল এবং একেবারে পরিকল্পনা মাফিক প্রথমে এলো না, পার্টিসিপেট করলো না আলোচনায়। এটা খুব পরিষ্কার হয়ে গেল যে মুখ্যমন্ত্রীকে বলতে না দেওয়ার জন্যেই ওরা এসেছিল। মুখ্যমন্ত্রীকে বলতে দেবো না, তো ভয় কিসের তোদের? তোরা তো যা যা বলার সব বলেছিস।
অন্যদিকে বৃহস্পতিবারের ঘটনায় বিজেপি বিধায়কদের আহত হওয়ার প্রসঙ্গে পরিষদীয় মন্ত্রী জানান, কেউ আহত হয়েছে বলে তিনি জানেন না।
মুখ্যমন্ত্রী বলতে দেবে, মুখ্যমন্ত্রীকে বল, এটা কোনো ব্যাপার না। কেউ আহত হয়েছে বলে আমি জানি না, ছোটোখাটো ধাক্কা ধাক্কিতে যা লেগেছে ওগুলো আহত বলে চালিয়ে দেওয়া হয়। তো ধাক্কা মেরেছে, ধাক্কা মারলে একটু হবেই, ঠেলাঠেলি হলে একটু হবেই।
একটু ঠেলাঠেলি হতেই পারে, বেরোবো না, তাকে জোর করে বার করা হবে। কারণ মার্শালের স্পিকারের অর্ডার, মানে আমাদের হাসিম আব্দুল হালিম বলতেন ওপরে আল্লাহ নিচে আমি, তার মাঝখানে কিছু নেই। তো স্পিকারের অর্ডার হচ্ছে ওখানে এতটাই তার ক্ষমতা, সে যখন বলছে তখন মার্শাল তাকে বার করতে বাধ্য। তো ধাক্কাতে সে বেরিয়ে যেত, তাহলে হতো না।
যদিও শাসক দলের তোলা এই অভিযোগের পাল্টা দিয়েছে পদ্ম শিবির। বিজেপি নেতা দিলীপ ঘোষের দাবি, বিরোধীদের কণ্ঠরোধ করতে চাইছে শাসক শিবির।
দেখুন, মুখ্যমন্ত্রীর যত ইলেকশন আসছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যত স্ক্যাম সামনে আসছে, নেতারা জেলে যাচ্ছে, উনি খুব টেনশনে আছেন। কি বলতে কি বলছেন কাকে ঠিক নাই। তো সেই জন্য এই ধরনের কথা বললে বিরোধী পক্ষ তো তার প্রতিবাদ করবেই, তাদেরকে তুলে ফেলা হবে, মারা হবে, তাদের সঙ্গে অসভ্যতা করা হবে। এই তো গণতন্ত্র হতে পারে না। সাসপেন্ড করে দাও, বার করে দাও, কতদিন আপনি বার করবেন? বিধানসভাটা আছে কি জন্য? সেখানে বিরোধীরা আওয়াজ তুলবে বলে, সেটা উনি সহ্য করতে রাজি নন।
সব মিলিয়ে বিধানসভার অন্দরে এই নজিরবিহীন ঘটনা নিয়ে শাসক ও বিরোধীদের এই তরজা আগামী দিনে আরও বাড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও শুভদীপ মান্নার রিপোর্ট, Calcutta News.